জয় যোগীরাজ। কর্ম সকল আমাকে আসক্ত করিতে পারে না, অর্থাৎ আমি কোনো কর্মে লিপ্ত নই, কর্মফলে আমার স্পৃহা নাই, কোনো কর্মফলের ইচ্ছা নাই। এটা কে বলছেন? ভগবান বলছেন। ভগবানকে আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ, কিন্তু আমরা ক্রিয়াবানরা কি জানি? ভগবান মানে প্রাণ।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। সুরধুনী গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। সময়ের অভাবে এই ক্লাসটা শুরু করা যাচ্ছিল না। যারা এই আবেদনগুলো করছিলেন হোয়াটসঅ্যাপ এবং মেলে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ ও অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধুনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই এই সুরধুনী গীতা যৌগিক ব্যাখ্যা অনলাইনে বাড়ি বসে শুনতে পাবেন জুম অ্যাপের দ্বারা। প্রতি সপ্তাহে শুক্রবার সময় রাত আটটা থেকে নটা অবধি। ক্লাসগুলি লাইভে হবে। আপনাদের সঙ্গে সরাসরি জুম লাইভে যুক্ত থাকবো। আপনাদের মধ্যে যারা আধ্যাত্মিক পিপাসু মুমুক্ষ ব্যক্তি আছেন, যারা ক্রিয়াযোগ এবং গীতা এবং ব্রহ্মবিদ্যা যথার্থ শুনতে চাইছেন এবং যারা গীতার প্রকৃত যৌগিক ব্যাখ্যা জানতে চাইছেন, কেবল তারাই এই ক্লাসে নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার নম্বর double nine zero three six eight zero one four six, নয় নয় শূন্য তিন ছয় আট শূন্য এক চার ছয়। যদি বাংলাদেশ থেকে শুনবেন India country code plus nine one আগে বসাবেন, plus nine one India country code আগে বসাবেন। আরেকটি নাম্বার হচ্ছে নাইন এইট ডবল জিরো আবার nine eight two three two seven, nine eight double zero nine eight two three two seven. এই নাম্বারে যোগাযোগ করুন এবং প্রতি শুক্রবার রাত্রি আটটা থেকে নটা সুরধুনী গীতা ক্লাসে চলে আসুন।
আমাদের দেহে ভগবানকে প্রাণ, এই প্রাণ বা কুটস্থ রূপে ভগবান বিরাজিত আমাদের দেহে। আর আমাদের যে প্রশ্ন আসে ক্রিয়াবানদের, যোগীদের, সেটা আসে কোথা থেকে? নাভি থেকে, মানে অর্জুন। এটা আমরা আগেই পড়েছি। এবার অর্জুন নাভি মূল বা নাভি তত্ত্ব বা তেজস তত্ত্ব হইতে প্রশ্ন আসছে, ক্রিয়াবানের প্রশ্ন বা যোগীর প্রশ্ন।
আর সলভ কে করছে? প্রাণ বা কুটস্থ বা ভগবান শ্রীকৃষ্ণ বা গুরু। তাহলে এখানে কর্ম সকল আমাকে আসক্ত করিতে পারে না, এই আমিটাকে প্রাণ। আমি কোনো কর্মে লিপ্ত নই। দেখো, কর্মে লিপ্ত কে থাকে? মন, চঞ্চল মন কর্মে লিপ্ত থাকে, প্রাণ তো নয়, প্রাণ সাক্ষী রূপে দেহে থাকে। কর্মফলে আমার স্পৃহা নাই, কারণ প্রাণের কোনো স্পৃহা নাই, প্রাণের কোনো চাহিদা নেই, আত্মার কোনো চাহিদা নেই। যিনি কর্মের অতীতাবস্থা রূপ স্থির ব্রহ্মপদবাচ্য, তাহার আবার কর্মের আসক্তি এবং ফলাফলের স্পৃহা কোথায়? কর্মে আসক্তি এবং ফলাফলের স্পৃহা কার হয়? মনের হয়। কোন মনের? মন আমরা দুভাগে পাই। এখনকার মন চঞ্চল, আর আমরা ক্রিয়া করে ইড়া পিঙ্গলাকে যখন এক করে দিতে পারবো, তখন আমাদের আরেকটা মন আসবে, সেটার নাম হচ্ছে স্থির মন। তাহলে আমরা দুটো মন পাচ্ছি, আর এই স্থির মনই হচ্ছে আত্মা। চঞ্চল মন, এই চঞ্চল মন কেন? ইড়া পিঙ্গলা চলছে বলে, শ্বাস প্রশ্বাস চলছে বলে। শ্বাস প্রশ্বাসকে থামিয়ে দাও, ক্রিয়া করে স্থির মনে চলে যাও। স্থির মন আত্মা পদবাচ্য, ঠিক আছে? তার মানে কর্মের অতীতাবস্থা, শ্বাস প্রশ্বাস নেওয়া লাস্ট কর্ম জীবের রয়ে যায়। মন দ্বারা কর্ম যা চলে তা তো চলে। যোগীরা মন দ্বারা কর্মকে রহিত করে কোথায় চলে যায়? মনের অতীতে, মানে ইড়া পিঙ্গলার অতীতে। আমি চাইলেই মনের অতীতে যেতে পারবো না। কেন পারবো না? কারণ আমার ইড়া পিঙ্গলা চলছে। যখন যোগী ইড়া পিঙ্গলাকে থামিয়ে দেবে, তখন তিনি মনের অতীতাবস্থায়, মানে চঞ্চল মনের অতীতাবস্থায় চলে যেতে পারবে। এই চঞ্চল মনের অতীতাবস্থায় যখন তিনি যাচ্ছেন, তখন এই কর্মের অতীতাবস্থায় তিনি চলে যাচ্ছেন। কারণ তার মানে হচ্ছে চঞ্চল মন আর নেই। সুতরাং মন দ্বারা যে কর্মে আসক্তি বা কর্মফল যে উৎপন্ন হচ্ছে চঞ্চল মন দ্বারা, সেটা আর আসছে না। তাহলে যোগী তখন মনাতীত হয়ে যাচ্ছে, চঞ্চল মন স্থির মনে এসে যাচ্ছে। তখন কি হচ্ছে যোগীর অবস্থা? মনমনা ভব। হে অর্জুন, তুমি মনমনা ভব। এই হচ্ছে মনমনা ভব ডেফিনেশন। চঞ্চল মনকে স্থির মনে লয় করে দেওয়া।
ক্রিয়া করে ইড়া পিঙ্গলার অতীতে গিয়ে সমস্ত কর্মকে থামিয়ে দিয়ে কি করছে যোগী? কি করছে? কর্মের যে চঞ্চল মনের যে কাজ, সেখান থেকে যে আসক্তি বা কর্মফল, তার প্রয়োজনই নেই। তাই কর্মফলের স্পৃহাও থাকে না। বোঝা যাচ্ছে? তিনি কর্মেরও অতীত এবং ইচ্ছারও অতীত। তিনি কর্মেরও অতীত, ইচ্ছারও অতীত। কর্ম এবং ইচ্ছা, যে চঞ্চল মনের কর্ম এবং চঞ্চল মন হইতে যাহা যে ইচ্ছাটা হয় মানুষের, তার অতীতে চলে গেছেন যোগী। এই রূপে যিনি তাহাকে জানেন, প্রকৃত রূপ আত্মরহস্য যিনি জানেন, প্রকৃত রূপ আত্মরহস্য যিনি জানেন, তিনি কোনো কর্মে আবদ্ধ হন না। অর্থাৎ এরূপ ব্যক্তি আত্মতত্ত্বজ্ঞ হইয়া কর্মের অতীতাবস্থায় স্থিতি লাভ করায় সকল কর্ম নিস্পৃহ ভাবে করিয়া চলেন। কর্মে আর তার কোনো ফল উৎপন্ন হয় না, কারণ ফলকে উৎপন্ন করে চঞ্চল মন। সেই যোগী চঞ্চল মন আর নেই, সে তো স্থির মনে আছে।